বন্ধুরা, এক বন্ধুর অনুরোধে ছাদ বাগানেতে কপি গাছ বসানো থেকে আরম্ভ করে কিভাবে মাটি হবে, কি সার প্রয়োগ করব, ফুল ধরা পর্যন্ত একটা বলেছে ডিটেলস ভিডিও করতে। যার জন্যে আমার বাগানে জায়গা নেই, আমার তো ফুলকপি ধরে গেছে, আবার কিছু গাছ বসিয়েছি, কিন্তু বন্ধুর অনুরোধ রাখতেই হবে, যার জন্য আবার বেশ কয়েকটা গাছ এনেছি, সেটা বসিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমরা এখানে কি কি ভুল করি, সার প্রয়োগটা তো অবশ্যই বলবো, আগে থেকে মাটি তৈরি করাটা বলবো, বা সঙ্গে সঙ্গে গাছ আমরা কিভাবে বসাবো, আর ফুলটা ধরার সময় তো আমরা কি সার প্রয়োগ করব, সবটাই কিন্তু এই ভিডিওটার মধ্যে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি ফুলকপি গাছ কিভাবে বসাবেন তার ভিডিও নিয়ে। আমি প্রথমেই আপনারা বুঝতে পেরে গেছেন আমি কি কি বিষয় তুলে ধরবো, সেটা নিয়ে আর কথা বলছি না। প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে আমাদের টব চয়েস করা। কেউ যদি মাটির টবে করতে চান, 10 থেকে 12 ইঞ্চির নিচে কিন্তু কোনো টবে ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন গাছে আপনারা ওলকপি বসাতে পারেন, খুব সহজে হয়। আপনারা 6 ইঞ্চি টবেতেও কিন্তু ওলকপি হবে, কিন্তু ফুলকপি বাঁধাকপি কিন্তু একদম হবে না, বা ব্রোকলি। ঠিক এরকম 10 থেকে 12 ইঞ্চি একটা গ্রো ব্যাগ নেবেন। গ্রো ব্যাগটার ক্ষেত্রে এটা নিতে হবে। চারাটা নিয়ে এসেছি, দেখুন, এই দেখুন, এই যে চারা নিয়ে এসেছি, চারাটা হচ্ছে আমরা এখানে লোকাল মার্কেট থেকে নিয়েছি, জানি না কেমন হবে, কারণ বিশ্বাস করে নিতে হয়েছে। ফুলকপি হওয়ার পেছনে চারাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চারাটাকে আমাদের ভালো হলে গাছের ফুলকপিটা ভালো হয়। এবারে এখানে আরেকটা বন্ধু, মাটিটা বলার আগে একটা কথা বলি। অনেকেই দেখবেন বলে থাকেন যে ফুলকপি এক মাসের মধ্যে দেখুন এত বড় একটা ফুলকপি ছাদ বাগানে দেখিয়ে আপনারা ভিডিও দেখছেন, আপনারা বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করছি, কখনো সম্ভব নয়। যারা মাঠে চাষ করে তাদের পক্ষেও কিন্তু সম্ভব নয় এক মাসের মধ্যে একটা গাছকে লাগিয়ে ফুলকপি এত বড় বড়। এই বিভ্রান্তে আপনারা যাবেন না। এবার একটুখানি বলি, যাদের শোনার প্রয়োজন তারা শুনুন, না হলে স্কিপ করে যান। এখানে কি হয়, ধরুন এই যে চারাটা নিয়ে এসেছি, এই চারাটা নিয়ে এসেছি, চারাটা নিয়ে আসার ঠিক এটা আমরা কখন আমরা দেখব যে গাছের ফুলের গুটিটা বাঁধতে আরম্ভ করবে, সেটা সময় লাগবে কিন্তু 40 থেকে 45 দিন, তার আগে কিন্তু হয় না। তাহলে এবার ভাবুন যে এক মাসের মধ্যে আমরা কি করে এখানে ফুলকপি ধরাতে পারবো। এবং মাঠে যারা চাষ করে তারা অত্যাধিক রাসায়নিক সার ব্যবহার করে, তারপরেও কিন্তু তাদের ফসল তুলতে সময় লাগে 60 দিন। কি করে এক মাসের মধ্যে সম্ভব বলুন তো, যে একটা চারাকে বসিয়ে সেখান থেকে ফলন তোলা অসম্ভব ব্যাপার। আর আমরা ছাদ বাগানে যারা অর্গানিকভাবে করব তাদের আরেকটু সময় লাগবে, তাই তাড়াহুড়ো করলে কিন্তু এই কফি চাষ ছাদ বাগানে হবে না। আর রাসায়নিকভাবে করলেও এই সময়টা আপনাকে দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, ফুল ধরার মতো পরিণত হবে 40-45 দিন সময় এটা লাগবে। আর ফল তুলবো আমাদের 60-65 দিনের আগে আমরা ফল তুলতে পারবো না। এবারে চলুন, ধরুন কেউ মাটি তৈরি করে রাখবেন। এখানে আমি মাটি নিয়েছি, দেখে নিন, এই দেখুন এখানে মাটি নিয়েছি, এই যে এটা প্লেন মাটি নিয়েছি।
এই যে মাটিটা নিয়েছি, এবারে ধরুন কেউ আগে থেকে মাটিটা রেডি করে রাখবে, তাহলে এখানে আমরা কি দেব? এখানে আমরা গোবর সার দেব। এই যে গোবর সার দিলাম, এখানে গোবর সার দিলাম। তারপরে আমরা এখানে কি দেব? খানিকটা দেব এই খোল। যেহেতু আমি সরাসরি গাছটা বসাবো তাই খোলটা মেশাচ্ছি না। আপনারা ধরুন 15 দিন আগে যারা মাটি রেডি করে রাখবেন সেখানে দেবেন এই খোল। খোল দিলেন, একটুখানি এই সিঙ্গেল সুপার ফসফেট দেবেন বন্ধুরা, একটুখানি এই যে দানা বা ফুরাডন এটা দেবেন, আর দেবেন একটুখানি হিউমিক। আমরা ভাবি যে ফল গাছের ক্ষেত্রেই শুধু শেকড়টা বাড়া প্রযোজ্য না, আপনার যদি সবজি গাছেও যদি শিকড় ঠিকঠাক না বাড়ে আপনি ফলনটা ভালো হবে না, গাছের ফলটা বড় হবে না। এটা মিশিয়ে দিলেন। এবারে বলি রাসায়নিক, এখানে তো এটাও রাসায়নিক এটাও রাসায়নিক। এবারে এখানে আরেকটা জিনিসও দেওয়া যায়, আপনারা 10-26-26ও দিতে পারেন, কেউ যদি চান দিয়ে মাটিটাকে রেডি করে রাখতে পারেন। এবার আমি এখানে সরাসরি গাছটা বসাবো। তাহলে এখানে আমি কি করব, মাটিটা এই যে গোবর সার নিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট নিলাম, নিয়ে মাটিটাকে এরকম ওলঢাল করে দেব। আর ছাদ বাগানেতে এত পিঁপড়ের উৎপাত হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে বাধ্য হয়ে আমরা গ্যামাক্সিন আনতে বাধ্য হলাম। এবারে ধরুন প্রচুর গাছ তো মাটিরও আমাদের একটা সমস্যা হয়ে যায়, যার জন্য কি হয় টবের নিচেগুলো আমি একটু করে পাতা দিয়ে দিই। এটা হচ্ছে কলা পাতা দেয়া আছে, ছাঁট ঝাড় দেওয়া পাতাগুলো আমরা দিতে পারি। তা এখান দিয়ে এখানে ওরা কি করে ঠান্ডা পায় তো, তাই পিঁপড়েগুলো বাসা করার চেষ্টা করে। এখানে আমি যে জিনিসটা তলায় একটুখানি দিয়ে দেবো অল্প করে, এই দেখুন এটা হচ্ছে গ্যামাক্সিন, পিঁপড়ের জন্য নিয়ে এসেছি। এটা ছায়ের সঙ্গেও দেওয়া যায়, আমি সরাসরি অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু কেটে নিই, এই দেখুন হালকা করে একটুখানি, বেশি দেব না, ব্যাস এইটুকুই দেব। একে একটুখানি চাড়িয়ে নেব। তাই দেখুন অল্প করে দিলাম, অল্প করে। এবারে মাটিটা দেব। মাটিটা দেখুন, মাটিটা আমি এখানে একটি গাছকে বসিয়ে দেখাবো। আপনারা ছোট ছোট যে ফলের ক্যারেটগুলো আছে তাতেও আমার বসানো আছে, আমি দেখাবো। তারপর আমরা কতদিন পর থেকে খাবারটা চালু করব সেটা বলবো। এটা কিন্তু একদম সরাসরি বসানো যাবে। এবারে দেখুন এখানে আমি এই দানাটা কিন্তু ওর সঙ্গে মেশালাম না, এইখানে এবার আমি এই ফুরাডনটা দিয়ে দিলাম। এরপর আবার আমি মাটি দেব, কারণ যেহেতু সরাসরি বসাচ্ছি হাফ মাটি দেবেন, একদম ভর্তি করে দেবেন না, কারণ হচ্ছে আমাদের গোড়াগুলোকে পরে উঁচু যখনই গাছ বড় হবে তখনই গোড়ায় মাটি দিতে হবে। দেখুন বন্ধুরা এইখান পর্যন্ত মাটিটা দিলাম। এবার আমি সবসময় বলি কফি গাছ বসানোর একটা সিস্টেম আছে।
এই যে ধরুন প্রথম যখন আমরা এখান থেকে নিয়ে আসবো, আর একটা কথা বলি, এখানে অনেকে ছোট ছোট যে আমাদের গ্লাসগুলো আছে প্লাস্টিকের, তার মধ্যেও দিয়ে গাছটাকে একটুখানি গ্রোথ করে নিতে পারেন, কিন্তু এত সময় নেই এখন বন্ধুরা, যার জন্যে আমি একদম সরাসরি বসাচ্ছি। এই যে এইটুকু শেকড়টা আছে, জাস্ট বসানোর সময় এইটুকু শেকড়টাই কিন্তু মাটিতে দিতে হবে, বা এখানে দিয়ে দিতে হবে। ব্যাস, আমি এইটা দিয়ে দিলাম। এটা এবার যেহেতু আমি এটা খুব সকালে বসাচ্ছি, এটা সকালে ভিডিওটা করছি, এটা একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। আপনারা চেষ্টা করবেন বিকালের দিকে গাছটাকে বসাতে। এবারে ধরুন গাছটা যখনই রোদ উঠবে, যতই ছায়াতে রাখেন, যদি খুব রোদ পায় ছাদেতে, তাহলে একটুখানি এটা ঝিমিয়ে যাবে। আবার দেখবেন সন্ধ্যের পর এটা ঠিক হয়ে যাবে, সকালবেলা এসে দেখবেন তাজা। 2-3 দিন এরকম হবে, তারপর গাছটা ঠিক এরকম টাটকা হয়ে যাবে। এবারে গাছটা যখনই দেখলেন স্টেডি হয়ে গেল, তখনই আপনাকে গোড়াটা একটুখানি বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরেতে এবারে বন্ধুরা, যেহেতু আমি সরাসরি গাছটা বসালাম, সেখানে এইখানে এটা হচ্ছে হিউমিকের গুঁড়ো, জাস্ট দেখুন এরম করে নিয়ে আমি গোড়াটায় দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেব। এবারে দেখুন এই গাছটা আমার আগে থেকে বসানো আছে, তা এই গাছটা তাহলে এবার আমরা এখানে কি খাবারটা প্রয়োগ করব, আমি রাসায়নিকও বলে দেবো, অর্গানিকও বলে দিচ্ছি। আমি যেটা করি সেটা হচ্ছে ধরুন এই যে পাতলা, এই যে খোলকে ভিজিয়ে রাখবো, 4 দিন ভেজাবো, ভিজিয়ে পাতলা করে দেব। মাছের যে সারটা, এবার আপনি বলবেন যে কিভাবে দেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, অনেকবার বলেছি, সে লিঙ্কটা দেখে নেবেন, সেটা পাতলা করে দেবো। অর্গানিকভাবে আমি অল্টারনেট করে এটা দিতে থাকবো, তাতেই কিন্তু ফুল আসবে এবং আমি ফলন তুলব। এইভাবেই আমি বাগানেতে কফি গাছ করছি। এবারে ধরুন কেউ দ্রুত চাইছেন কফি গাছটাকে বাড়াতে, তাহলে এই খোলের সঙ্গে আপনারা কি করবেন, এখানেতে খোলের সঙ্গে আপনারা করবেন ডিএপি দেবেন, 2-4টে ডিএপি দেবেন, দিয়ে খোলটাকে ভেজাবেন, 3 দিন ভিজিয়ে রাখবেন, যেদিন দেবেন 4 দিনের দিন তার আগের দিনকে ডিএপিটা দেবেন, যেদিন ভেজাবেন সেদিনকে ডিএপিটা দেওয়ার দরকার নেই। বা আপনারা 16-16 বা 15-15 সারের দোকানে গিয়ে বললে দিয়ে দেবে, তাহলে সেক্ষেত্রে দ্রুত বাড়বে। আপনারা এটা প্রতি 4 দিন 5 দিন অন্তর অন্তর দিয়ে যাবেন খাবারটা। তার কারণ হচ্ছে ধরুন আমরা যখন মাঠেতে দেখবেন গাছ, ওরা জমিতে যখন মাটি দেয়, গাছ যখন ওরা সার দিয়ে গাছ বেঁধে দিল, আল করে দেয়, আল করে দিয়ে জল দিয়ে দিল, জলটা কিন্তু বেরিয়ে যায় না, সেই জমির মধ্যেই থাকে। আবার যখন মাঠ শুকিয়ে যায় তখন ওরা জল দেয়। আমাদের কি হয়, এইটুকুটুকু জায়গার মধ্যে গাছ বসায়, প্রত্যেক দিন এসে আমাদের জল দিতে হচ্ছে, আর খাবারটা কিন্তু ওই নিচে দিয়ে যে জলটা বেরিয়ে যাচ্ছে খাবারটাও কিন্তু অনেকটা বেরিয়ে যাচ্ছে। যার জন্য লিকুইড খাবার দিতে গেলে আমাদের কিন্তু 4-5 দিন অন্তর অন্তর কফি গাছ ভীষণ খাবার পছন্দ করে, সেক্ষেত্রে আমাদের খাবারটা দিতে হবে। আমি A to Z বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা, এইভাবে করুন, আমি এইভাবে করি সেটাই তুলে ধরছি। এবার রোগ পোকা বলি, দানাটা দেওয়ার কারণ হচ্ছে দেখবেন গাছ বসানোর সঙ্গে সঙ্গে মাটিতে লেদা হয়, এসে গাছটাকে খেয়ে নেয়। এই ফুরাডনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সেটা। আর এখানে দেখবেন খুব ছোট ছোট সবুজ সবুজ হচ্ছে পোকা হয়, শোঁয়া পোকা হয়।
আর এখানে আপনি যে কোনো ওষুধ স্প্রে করবেন, কফি গাছে দেখেছি সেটা জল ধরে থাকে না। তাহলে কি করব আমরা সেক্ষেত্রে আমরা কেউ যদি স্টিকার পান স্টিকার, না হলে আপনারা অ্যালোভেরা চটকে যে ওষুধটা দেবেন দিয়ে দেবেন, দিতে হবে, হালকা করে দিতে হবে। কিন্তু তাতেও দেখবেন যে খুব একটা ধরে না। একটু খেয়াল করবেন, যারা ধরুন দু চারটে গাছ লাগাবেন তারা খেয়াল করতেই পারেন। এখানেতে আপনারা কি করবেন দেখবেন, দেখে হাতে করে একটু করে রগড়ে দেবেন এইটা। আর খুব বেশি রোগ পোকায় লাগে না, লাগে শুধু ওই ছোঁয়া পোকা আর ওই লেদা, এতেই গাছের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আমি কি বললাম খাবারটা। এবারে কেউ যদি ধরুন ভারী খাবার দেবেন, সারের দোকানে যাবেন, তারা কিন্তু খাবার একটা তৈরি করে দেবে, এই সর্ষের খোল দেবে, 10-26-26 দেবে, ইউরিয়া দেবে, সিঙ্গেল সুপার ফসফেট দেবে, ডিএপি দেবে, সব রকম দিয়ে তারা একটা খাবার যাতে মাঠে ইউজ করে মানুষ, সেই খাবার আপনাকে তৈরি করে দেবে। এরকম সাইড দিয়ে দিয়ে দিতে হবে, গোড়াটা বেঁধে দিতে হবে কেউ যদি চান। আর আমরা যারা ছাদ বাগানেতে অর্গানিকভাবে করে খাবো,
ফুলকপি গাছ ছোট থেকে যখন আমরা এরকম বড় করছি, সর্ষের খোল আমি বললাম, মাছের যে সারটা, লিকুইড সারটা, সেটা আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এগুলো দিয়ে আমরা যখন বড় করলাম, যখন দেখবেন পাতাগুলো এবার গাছ বেশ ঝাঁপালো হলো, গ্রোথ হলো ভালো, ডগের দিকের পাতাগুলো যখনই জড়ো হবে তখনই বুঝবেন যে আমাদের গাছে এবার ফল আসবে, মানে ফুলটা এবার ধরবে। তখন কি করব আমরা, এখানে যে রাসায়নিক যে ভারী খাবারটা বললাম, আমি যেটা করি সেটা হচ্ছে ধরুন ওই যে মাছের যে উচ্ছিষ্টটা মাটিতে যে মাখিয়ে রাখি সেটা, একটু গোবর সার, একটু কিচেন কম্পোস্ট, একটু কলার খোসা, এসব দিয়েও কিন্তু আমরা গাছটা যদি মানে গোড়াতে দিয়ে যদি গোড়াটাকে ভালো করে মাটি দিয়ে দিতে পারি, তাতেও কিন্তু সুন্দরভাবে গাছের ফুলটা বড় হবে বা কপিটা ভালো হবে। এইভাবে করি, সেটাও করতে পারেন এবং লিকুইডভাবে করলেও হবে। আর যখনই দেখবেন যে ফুল আসার সময় হবে তখনই কিন্তু একটুখানি পটাশ জাতীয় খাবার দেওয়ার চিন্তাটা করবেন। আমি এইভাবেই করেছি, এইভাবেই আগের বছর প্রচুর ফলন পেয়েছি। আমি ছবিটা অ্যাড করে দিচ্ছি, প্রথমে দিয়েছি আবার দিচ্ছি, দেখুন ওইভাবে করেও কিন্তু সুন্দর ফুলকপি ছাদ বাগানেতে হবে। আমি এভাবেই করি। আর রাসায়নিকভাবে করলেও বললাম ওভাবে করুন, আর জৈবভাবে এইভাবে করলেও আর কিন্তু দেওয়ার দরকার নেই। এই খাবারটা যখনই দেবেন ওতেই দেখবেন ফলটা কিন্তু বড় হবে, আর আপনার কিন্তু আর কিছু খাবার দিতে হবে না। এবার চাইলে আপনি হয়তো 15 দিন পর একবার একটু পাতলা করে খোল জল দিয়ে দিলেন, সেটা দিতে পারেন, না দিলেও কিন্তু সুন্দরভাবে ফুলকপিটা বড় হয়ে যাবে।
আমি যেভাবে বললাম সেইভাবে করুন। এবারে ধরুন অন্যান্য গাছে আপনারা হচ্ছে অনুখাদ্য দিচ্ছেন বা ভিটামিন দিচ্ছেন, এই গাছেও যদি দিয়ে দেন খুব ভালো কিন্তু রেজাল্ট হবে। কারণ হচ্ছে আমরা লেবু গাছগুলো যারা ছাদ বাগানে করি সেগুলো দিচ্ছি, এখানেও আপনারা একটু করে দিয়ে দেবেন। আর বন্ধুরা এখানে যে গোবর সারটা দেখালাম, শুধু গোবর সার না, যে কোনো কম্পোস্ট নিলেই আমাদের হবে। আর অনেকে যে এই সবজি পচা জল দেন সেটাও দিতে পারেন। আমি বলবো ডাইরেক্ট কাঁচা সবজিটা গোড়ায় দিয়ে ওই নিচের দিকটা ছিদ্র করে দিয়ে বসিয়ে দেবেন না, তাতে হিতে বিপরীত হবে। কিচেন কম্পোস্ট তৈরি করে দিন, ছোট্ট ছোট্ট পুডলিতে করুন না কিচেন কম্পোস্ট, একটু কিচেন ওই সবজির খোলা দিলেন, একটুখানি গোবর সার দিলেন, দিয়ে আপনারা ভালো করে মাখিয়ে রেখে দিন। দিয়ে তারপর দেখবেন ঠিক দিন 15-র মধ্যে ওটা কিন্তু রেডি হয়ে যাবে। দিয়ে গাছের সাইড দিয়ে দিয়ে দেন, সেটাও কিন্তু কাজ হবে। কিন্তু সরাসরি আপনারা ওই ছিদ্র করে ওই পুঁটলি করে বসিয়ে দেবেন না সবজিকে। এটা হচ্ছে আমি দেখেছি খুব একটা ভালো রেজাল্ট হয় না। এটা আমি প্রতিটা ভিডিওতেই কথাটা বলি, তাই আরেকবারও বলে দিলাম বন্ধুরা। তাহলে খাবারটা বলে দিলাম, এইভাবে দেবেন। যারা ভারী খাবার দিতে চাইছেন ওইভাবে দেবেন। সারের দোকানে গিয়ে বলবেন কপি গাছে দেবো, সেরকম সার দিয়ে দিন, ওরা তৈরি করে দিয়ে দেবে। আমাদের এখানে তৈরি করে দেয়, যার জন্যই বললাম। আর না হলে আমার মতো যারা চাইছেন যে অর্গানিকভাবে করতে, এইভাবে দিন, তাতেও কিন্তু কপি হবে। হয়তো সাইজটা একটু ছোট হবে, হোক না, অসুবিধা কোথায়। হ্যাঁ, তাহলে রোগ পোকা হলো বন্ধুরা, মাটি তৈরি হলো, খাবারটা হলো, এইভাবে আপনারা গাছ করুন। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যে বন্ধু অনুরোধ করেছেন, আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আমি এই সময় ভিডিওটা আমি আগে থেকে কোনো লিখে রাখি না, আমি যেভাবে পরিচর্যা করি সেইভাবেই বলি। এরপরেও যদি মনে হয় যে আমি ভিডিওটা যখন চালু করে দেখব যে কিছু ভুল হয়ে গেছে, তখন আমি আশা করি আবার তুলে ধরবো। এবং আপনারাও যদি কিছু জানতে চান কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এইভাবে গাছ করি, এইভাবেই তুলে ধরলাম। আপনারাও সবজি লাগান, সুন্দরভাবে সবজি হয়। আর আমার যে আগের বছরও যে গ্রো ব্যাগের মধ্যে বা এখনও রয়েছে, সেটাও আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ফুলকপি গাছের ভিডিওটা শেষ করলাম। আশা করি যারা প্রথম গাছ বসাবেন, আমি যেভাবে বললাম অসুবিধা হওয়ার কথা নয়। আবার অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।